আপনারা যারা অনলাইনে কেনাকাটা করেন অনেকেই ভয়ে থাকেন যে আসলে সিরাফারা দিবে কিনা, রিজেক্ট দিবে কিনা। এই যে দেখেন, আমাদের যখন দোকানে প্রোডাক্ট আসে আমরা চেক ছাড়া কোনো প্রোডাক্ট দিই না। যে সব প্রোডাক্ট ভালো করে চেকিং করা হয়, চেকিং ছাড়া কিন্তু কোনো প্রোডাক্ট দেওয়া হয় না। এই যে যখন বস্তা ভরে প্রোডাক্টগুলো আসে আমরা আগে চেক দিই, আমরা আগে চেক দিই খুব সুন্দর করে ভালোভাবে আপনার হচ্ছে কোয়ালিটি ফুল চেক দিয়ে ড্রেস পাঠাই। কোনো রকম ছিঁড়া ফাড়া টোটা আমরা কিন্তু ড্রেস পাঠাই না। এটা আপনারা হয়তোবা অনেক সময় অনেক ধরনের চিন্তা করেন যে আমরা অনলাইনে অর্ডার করতেছি, ছেঁড়া ফাড়া দিবে কিনা বা ভুল দিবে কিনা, টোটা ফাটা দিবে কিনা, এরকম কোনো ড্রেস কিন্তু আমরা দিই না। চেক যেগুলো রিজেক্ট হয় সেগুলো আমরা আলাদা করে ফেলাই, আলাদা করে দেন হচ্ছে আপনার ওগুলা আবার ফেরত পাঠাই কোম্পানিকে। আর যেগুলো ফ্রেশ প্রোডাক্ট সেগুলো কিন্তু আমরা তাকে ওঠাই। এগুলো সব ফ্রেশ প্রোডাক্ট এই যে দোকানের মধ্যে, এগুলো সব ফ্রেশ, কোনো রকম রিজেক্ট নাই। হ্যাঁ, কোনো রকম রিজেক্ট টোটা ফাটা নাই, এগুলো সব ফ্রেশ প্রোডাক্ট দোকানের মধ্যে আছে। আর হচ্ছে আপনার এই যেখানে যা দেখতেছেন এই সব র্যাকের মধ্যে একটাও আপনার সিরা ফাটা পাবেন না। এই যে ফুল সব চেক করা একদম ফ্রেশ প্রোডাক্ট পাইবেন। যারা অনলাইনে কেনাকাটা করেন অ্যাটলিস্ট আমাদের যারা আমাদের শপ আছে কাপড় বিডি, আমাদের এক সিঙ্গেল প্রোডাক্ট, সিঙ্গেল একটা প্রোডাক্টও কিন্তু আমরা চেক ছাড়া দিই না। সো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। তারপরে যদি কোনো কারণে কাজ করতে গেলে ভুল হইতেই পারে, যদি দুই একটা বের হয়ে যায়, শতকরা একটা দুইটা ভুল হয়ে গেল, আমরা কিন্তু সেই প্রোডাক্টগুলো চেঞ্জ করে দিই। সো আপনি অনলাইনে কিনলেও কোনো সমস্যা নাই। আপনার এখানে যদি কোনো কারণে রিজেক্ট চলেই যায়, যাওয়ার সম্ভাবনা নাই একদম হান্ড্রেড পার্সেন্ট। তারপরে যদি দুই একটা ভুল ক্রমে চলে যায় সেটা কিন্তু আপনারা বলা মাত্র আমরা চেঞ্জ করে দিই। সো আপনারা এই বিষয়টা খেয়াল করবেন, আপনার হচ্ছে নিশ্চিন্তে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যারা ভালো পেজ, ভালো কোম্পানি, ভালো প্রোডাক্ট দেয় এরা কিন্তু চেক ছাড়া কোনো প্রোডাক্ট দেয় না। বাট অন্যদেরটা আমি বলতে পারি না, আমাদের কোনো প্রোডাক্ট আপনার চেক ছাড়া পাবেন না এবং কোনো রকম রিজেক্ট পাবেন না। যারা রেগুলার, আমাদের রেগুলার অনেক কাস্টমার আছে, রেগুলার কেনাকাটা করেন, আমাদের অনেক কাস্টমার আছেন, ওনারা কিন্তু জানেন। হ্যাঁ, কারণ অনেকে অনেক ধরনের কমেন্টস করেন। আপনার এই যেগুলো, এগুলো হচ্ছে আপনার রিজেক্ট, এগুলো কিন্তু আলাদা, এগুলো রিজেক্ট আপনার প্রোডাক্ট, এগুলো আলাদা রাখি আমরা, এগুলো কিন্তু কাস্টমারকে দেওয়া হয় না, এগুলো আবার এক্সচেঞ্জ করার জন্য পাঠানো হবে। হ্যাঁ, আর এগুলো সব হচ্ছে আপনার ফ্রেশ প্রোডাক্ট, একদম দোকানের মধ্যে যেগুলো দেখছেন স্টোরে আমাদের ওঠানো আছে, এগুলো হচ্ছে যেগুলো ভালো ভালো প্রোডাক্টগুলো থাকে, চেক করে একদম বাছাই করে করে এই প্রোডাক্টগুলো রাখা হয়। যারা আপনারা অনলাইনে অর্ডার করেন, আপনার হচ্ছে আমরা এগুলাই কিন্তু পাঠাই আপনাদেরকে, প্রয়োজনে আবার রিচেক করে পাঠাই, সবাইকে বলা আছে। সো এই জন্য আপনারা নিশ্চিন্তে কেনাকাটা করতে পারেন। তারপর যদি কোনো কারণে কোনো ক্রমে আপনার হচ্ছে কোনো রকম প্রবলেম থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমরা চেঞ্জ করে দিই, চেঞ্জ করে দিব। আর যারা অনেকে আমাদের শোরুমে আছে কিন্তু শোরুমে এসে দেখে দেখে নিয়ে যায়। সো আপনারা অনলাইনে বর্তমানে এমন কোনো প্রোডাক্ট নাই যেটা অনলাইনে সেল হয় না। সো অনেকে আছে শুধু অনলাইনে রেগুলার কেনাকাটা করে সব প্রোডাক্ট, অনেক আছে এরকম বাংলাদেশের বিভিন্ন জায়গায়। আর সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু অনলাইনে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। যাদের সমস্যা মনে হয় আমাদের শোরুমে আসবেন, আমাদের এই যে কাপড় বিডি নামে শোরুম আছে, আপনারা সরাসরি শোরুমে এসে দেখে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ নতুন আপডেট আবার দিব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।